এফডিসিতে আছে, যিনি দুইটা হল চালায়, হল বলা ঠিক হবে না, ওই হলগুলাকে উনি এখন মদের বার বানিয়ে ফেলেছে।
চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন ঘিরে আবারও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বর্তমান সভাপতি মিশা সওদাগর ও সাধারণ সম্পাদক ডিপজলের সঙ্গে সাবেক সাধারণ সম্পাদক নিপুণ দ্বন্দ্ব এখন চরমে ও দৃশ্যমান। এরই মধ্যে নিপুণ বর্তমান কমিটি কার্যক্রমে পরিচালনা স্থগিত চেয়ে হাইকোর্টে রিট করেছেন। এখন খবর জানার পর বেশ চটেছেন মিশা ও ডিপজল। এসব নিয়ে নিপুণ আবারও আলোচনায় আসলেন। অবশ্যই মূর্খ মিশা ডিপজল দুজনেই, তাদের সঙ্গে কথা বলার কোনো ধরনের ইচ্ছাই আমার নেই। তাছাড়া মিশা ভাই তো ভীষণ মিথ্যুক একজন মানুষ। ওনাদের সঙ্গে এখন এই বিষয়ে আইনজীবীর মাধ্যমে কথা হবে, এটাই সবচেয়ে ভালো উপায়। এসব নিয়ে তাদের সঙ্গে আমার আদালতে দেখা হবে। যেহেতু আমি হাইকোর্টে রিট করেছি, তাই এসবের জবাব সেখানে থেকে আসবে। কারণ কথা যত বলবো ততই কথা বাড়বে, তাই না? যেহেতু আমি অনিয়ম নিয়ে আইনি প্রক্রিয়ায় হেঁটেছি, তাই আইনিভাবে সব মোকাবেলা হবে। নিপুণ বলেন, একটা বিষয় দেখেন, শিল্পী সমিতির ফলাফল ঘোষণার সময় যখন প্রেস ব্রিফিং হচ্ছিল তখন আমি কয়েকটি কথা বলেছি। প্রথমত, আমি চিন্তাই করিনি ডিপজল সাহেবের বিপরীতে আমি যখন দাঁড়াবো ভোট পাবো। সর্বোচ্চ 50টি, যেখানে ভোট পেলাম 209টি, হেরেছি মাত্র 16টি ভোটে। এতে প্রমাণ হলো যে শিল্পী সমিতির ভাই বোনেরা আমাকে কতটা ভালোবাসেন। এত সম্মান দেওয়ার জন্য তাদের ধন্যবাদ জানাই। এমনকি সেদিন নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার জন্য নিজেকেই কৃতিত্ব দিয়েছি। আমি কি ওখানে ডিপজলকে বলেছি তিনি আমার বাবার মতো? আসলে আমি সেখানে তাকে এই ধরনের কোনো কথাই বলিনি। কেন আমি ওই কয়েকটা কথা বলেছি তা শুধু আমিই জানি। সকাল 7টা পর্যন্ত আমি জানিই না এত ভোট পেয়েছি। আমি তো বলবো 9 তারিখ রাতটা ছিল, ওই রাতটা ডিপজল কাল রাত মিশাবিহীন পুরো এফডিসিতে দখল করে যা ইচ্ছা তাই করলো। এটা কখনো কোনো শিল্পীদের জায়গা হতে পারে না। শিল্পীদের জায়গা হবে খুবই নমনীয়তা, ভদ্রতার। উনি যে এখন বলছেন তিনি ভদ্র ব্যবহার চান, তিনি কি আদৌ কোনো ভদ্র ব্যবহার করেছেন আমার সঙ্গে?